বাংলাদেশ থেকে সমুদ্রপথে হজযাত্রী পাঠানোর প্রস্তাবে সম্মতি দিয়েছে সৌদি সরকার। রোববার ছয় অক্টোবর সৌদি আরবের জেদ্দায় হজ ও ওমরা মন্ত্রণালয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন এবং সৌদি হজ ওমরা বিষয়ক মন্ত্রী ডক্টর তৌফিক ফাউজান আল রাবিনার মধ্যে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে সৌদি মন্ত্রী এ সম্মতির কথা জানান। সমুদ্রপথে হজযাত্রী প্রেরণের বিষয়ে ধর্ম উপদেষ্টার প্রস্তাবে সৌদি হজ ও ওমরা বিষয়ক মন্ত্রী জানান, সমুদ্রপথে বাংলাদেশ থেকে হজযাত্রী পাঠানোর বিষয়ে সৌদি সরকারের কোনো আপত্তি নেই, তবে বন্দর কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার প্রয়োজন আছে। এ বিষয়ে বাংলাদেশ সরকারও জাহাজ কোম্পানির সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। উল্লেখ্য, এবছর পরীক্ষামূলক পানিপথে জাহাজযোগে দুই তিন হাজার হজযাত্রী প্রেরণের ব্যাপারে বাংলাদেশ সরকার চিন্তাভাবনা করছে। সৌদি হজ ও ওমরা বিষয়ক মন্ত্রী হজযাত্রীদের জন্য বায়োমেট্রিক পদ্ধতিকে আপগ্রেড করার ব্যাপারে নিশ্চয়তা দিয়েছেন। তিনি হজ এজেন্সির মালিক অথবা তাদের প্রতিনিধির অনুকূলে মোনাজ্জেম ভিসা ইস্যুর ব্যাপারেও ধর্ম উপদেষ্টাকে আশ্বস্ত করেন। চলতি বছর সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় থেকে প্রতি এজেন্সিকে কমপক্ষে দুই হাজার হাজি পাঠানোর কোটা নির্ধারণ করা হয়। এ ব্যাপারে ধর্ম উপদেষ্টা দুই হাজার চব্বিশ সালের মতো এজেন্সি প্রতি দুইশত পঞ্চাশ জন কোটা পূর্ণ নির্ধারণের অনুরোধ জানালে সৌদি মন্ত্রী বিষয়টি বিবেচনার আশ্বাসও দেন। এ দ্বিপাক্ষিক বৈঠকে সৌদি হজ ও ওমরা মন্ত্রীকে সহায়তা করেন সেদেশের হজ মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক deputy minister doctor Hasan Al Manakhera এবং হজ ও ওমরা মন্ত্রণালয়ের মহাপরিচালক বদরুল সালামি।